আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমানে পড়ছি CUET-Civil-এ। আজকে আমরা HSC bangla 2nd paper এর সিলেবাসটা নিয়ে একটু সিলেবাস প্লাস হলো মানবন্টন নিয়ে একটু আলোচনা করব, প্লাস বলার চেষ্টা করবো যে কোথা থেকে বা কোনটা অ্যান্সার করা উচিত। প্রথমেই আমি একটু বলে নিই, বাংলা সেকেন্ড পেপার পড়ে আমরা এইচএসসি লাইফে উচ্চারণ, বানান, সমাস এগুলা কোনোটাই শিখতে চাই না। এটা কোনোটার উপরেই মানে শিখতে চাই না বা শেখার কোনো দরকার পড়ে না। এটা শেখার জন্য আমাদের এখানে দেয়া হয়নি, দেয়া হয়েছে একমাত্র কারণ নাম্বার পাওয়ার জন্য। যদি কারো এগুলার প্রতি বেশি মায়া থাকে তাদের জন্য ভার্সিটিতে বাংলা সাহিত্য, বাংলা ভাষা বা বাংলা নিয়ে পড়ার সুযোগ আছে, তারা সেখানে পড়তে পারবে। কিন্তু বেশিরভাগ ছাত্রদের জন্য এটা কেবলমাত্র নাম্বারের জন্য। তাই আমরা আমাদের চ্যানেলে আমি এবং আরেকজন বন্ধু মিলে আমাদের বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয়টা এইভাবে সাজানোর চেষ্টা করব যাতে যেটা মেইন টার্গেট, যে নাম্বার পাওয়া, এটা বেস করেই আমরা আগাতে পারি। তো শুরু করি যে কোথা থেকে অ্যান্সার করা যায়। প্রথমে যেটা আছে সেটা হলো উচ্চারণ। উচ্চারণে দুটি অথবা থাকে, তোমরা জানো, নিয়ম লেখা থাকে, হয় নিয়ম আসে এই পাঁচটা থেকে, এটা প্রতিবার চেঞ্জ হয়। এটা আমি 23 থেকে 25-এর সিলেবাস অনুযায়ী বলছি, এটা ইয়ার টু ইয়ার চেঞ্জ হয়। এই নিয়মগুলো লেখার ক্ষেত্রে কি হয়, তোমাকে 1 2 3 4 5 পাঁচটা করে নিয়ম মুখস্থ করতে হবে। সরি, পাঁচটা করে লিখলেও মাঝে মাঝে নাম্বার দেয় না, 5 নাম্বার জন্য থাকে, তোমাকে 6টা করে পড়তে হবে। তো 5টার জন্য 6টা করে হলে তোমাকে মোট 30টা নিয়ম পড়তে হবে। অন্যদিকে আর তোমার এখানে 6টা 6টা ঠিক লিখলে, 5টা 5টা ঠিক লিখলে 5-এ 5 পাবা, এটা কোনো নিশ্চয়তা নাই। তার থেকে উচ্চারণ পড়ে তুমি বিগত বছরের প্রশ্নগুলো রিভিশন দিলেই 4টা ইজিলি কমন পাই যাবা, আর বাকি একটা এটা একটু কঠিন হয়, তবে পারা যায়। সো আমি বলবো এখান থেকে এটা উচ্চারণ লেখার জন্য, মানে প্রদত্ত শব্দ উচ্চারণ এইভাবে লেখার জন্য কীভাবে লিখতে হয় এটা আমি দেখাবো, তার আগে কোনটা লিখবা এটা আমি বলে নিচ্ছি। এরপর আসে বানান। একইভাবে বানানের নিয়ম বিভিন্ন, নত্যবিধান, সত্যবিধান, তৎসম শব্দ, অতৎসম শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, নয়ের মূর্ধন্য দন্তন্য, তালবস্য দন্তস্য মূর্ধন্য স, এরকম কতগুলো আছে। সো তুমি চাইলে এগুলো মুখস্থ করতে পারো, কিন্তু একই কথা যে হলো তুমি গোটা নাম্বার পাবা না। তো ওই গোটা নাম্বার পাওয়ার জন্য শুদ্ধ বানান থেকে অ্যান্সার করা উচিত।
খালি শুদ্ধ বানান থেকে অ্যান্সার করা উচিত। এরপরে ব্যাকরণিক শব্দ শ্রেণীতে এখানে মেইনলি আসে যে কোনটি কোন পদ বা এই পদগুলো চিহ্নিত করো। তো এটা পড়ার কোনো কারণ দরকার নেই, এটা তোমরা এমনিতেই পারবা। এটা বলা যায় সহজ সুলভভাবে এটাতে ফুল মার্ক না পাওয়াটাই হলো বিস্ময়কর, পাওয়াটা বিস্ময়কর না। 4 নম্বরে দুইটা টপিক, উপসর্গ এবং সমাস। উপসর্গে প্রথমে যে কোশ্চেনটা আসে সেটা হলো উপসর্গ কি বা উপসর্গ কাকে বলে। এরপরে এটার সাথে বিভিন্ন বছর বা বিভিন্ন বোর্ড ভেদে কয়েকটা প্রশ্নই ঘুরে ফিরে আসে যে সমাজে অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, বা সমাজের প্রয়োজনীয়তা, সমাসের ব্যবহার, সরি উপসর্গের ব্যবহার, উপসর্গের প্রয়োজনীয়তা, এরকম কয়েকটা 3টা থেকে 4টা প্রশ্ন আছে। তুমি যদি ওগুলো মুখস্থ করো ইজিলি 4 পাই যাবা, তবে 5 পাবা কিনা এটা স্যারের হাতে। অন্যদিকে সমাস কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে ইজিলি 5-এ 5 পাওয়া যায়। সো আমি বলবো যে দুইটাই পড়ো, তবে সমাসে গুরুত্ব দিও। মানে সমাসে ডবল টিক, এখানে ছোট একটা টিক দিয়ে রাখলাম। এরপরে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব ঘুরে ফিরে এখানে প্রশ্ন একটা আসে আর কিছু রূপান্তর আসে। প্রথমে আসবে যে বাক্য কাকে বলে, বাক্য গঠনগতভাবে কত প্রকার, শব্দ অর্থগতভাবে কত প্রকার। গঠনগত মানে হলো সরল জটিল যৌগিক, আর অর্থগতভাবে হলো হাবোধক নাবোধক, বিস্ময়কর, প্রশ্নবোধক, আশীর্বাদ, এরকম কতগুলো 5টা আছে যে ওই 5টা, 3টা আর 5টা। আর সার্থকতা, সার্থকতা মানে বাক্যের সার্থকতার বৈশিষ্ট্য 3টা হলো আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, ওগুলা ব্যাখ্যা করাটা। সো এইগুলা তুমি চাইলে ঠাডা মুখস্থ করতে পারো। তো ওই ঘুরে ফিরে 4 পাবা 5 পাবা কিনা এটা টিচারের উপর ডিপেন্ড করবে। সেদিক দিয়ে বাক্যান্তরটাও অনেক ক্ষেত্রে তুমি যখন বলে যে হাবোধক আছে না বোধক করতে, তো তুমি অর্থ ঠিক রাখে না বোধক করবা নাকি অর্থ চেঞ্জ করে না বোধক করবা, এইখানে একটা দ্বিধা থেকে যায়। কারণ এটা পরিষ্কার করা নাই যে অর্থ ঠিক রাখে করতে হবে নাকি অর্থ ঠিক না রাখে। যেমন ধরো যে একটা প্রশ্ন দিয়ে আছে, আমি সাকিব ভালো খেলোয়াড়, তুমি এটা না বোধক করতে পারো সাকিব খারাপ খেলোয়াড়, সাকিব খারাপ খেলোয়াড় না, এটাও করতে পারো। এটা দিয়ে বোঝাচ্ছে সাকিব ভালো খেলোয়াড়, বা তুমি চাইলে এটা হয়েও করতে পারো সাকিব ভালো খেলোয়াড় না। সো দুইটাই নেগেটিভ হয়, কিন্তু স্যার কোনটায় নাম্বার দিবে এটার কোনো গ্যারান্টি নাই। সো এই জায়গায় টাইম বেশি লাগলেও আমি এখানে এটা অ্যান্সার করার পক্ষে, তবে এটা তুমি কোয়েশ্চেন দেখে, প্রশ্ন দেখে উত্তর করবা, প্রশ্ন দেখে তারপর সিদ্ধান্ত নিবা যে হলো কোনটা অ্যান্সার করবা। এরপর আসি লাস্টে, শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগ। এটা হলো দুইভাবে থাকে, একটা হলো একটা প্যারাগ্রাফে থাকে বা অনুচ্ছেদে, আরেকটা শব্দ বাক্য হিসেবে থাকে। তো তুমি যেটা পছন্দ করো সেটাই করতে পারো। এখানে নাম্বার চলে আসে, এখানে ইজিলি নাম্বার আসে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে ভুলে গেছি যে এখানে যেগুলাতে 5 নম্বর করা আছে, তোমাদের 5টা লিখতে বলে। এখানে একটা টিপস বলতে পারো, ট্রিক্স বলতে পারো, যা ইচ্ছা বলতে পারো। আমার টিপস না এটা, এটা আমার এক বন্ধুর, আমাদের বন্ধুর মধ্যে ওই একমাত্র বৃত্তি পাইছে HSC-তে। তো আইডিয়াটা ইন্টারেস্টিং প্লাস বলা যায় ইফেক্টিভ। তোমরা এখানে যেখানে 5টা লিখতে বলবে, তোমরা প্রতিটাতে 5টা না লিখে 6টা লিখবা এবং 6টাই সঠিকভাবে লিখবা। বোর্ডে অনেকে মনে করে যে ফার্স্ট 5 কাউন্ট হয়, না, বোর্ডে বেস্ট 5 কাউন্ট হয়। তাই বলে তুমি সবগুলাই লিখে দিবা এটা না, 5টার জায়গায় 6টা লিখবা। তাহলে কোনো কারণে যদি একটা ভুল হয় তাহলে আরেকটা বেস্ট 5-এ নাম্বার পাওয়া চান্স থাকে। সো এটা ইউজ করবা কি করবা না এটা ডিপেন্ড করবে তোমার উপরে, কিন্তু হ্যাঁ ইউজ করতে পারো, কারণ যেটা বললাম টেস্ট রেট। তবে এটা আমার টিপস না, এটা আমার এক বন্ধুর টিপস যেটা তার জন্য কাজ করছে। এরপরে আসবে হলো পারিভাষিক শব্দ আর অনুবাদ। আমি পারিভাষিক শব্দ অ্যান্সার করার পক্ষে, কারণ টাইম কম লাগবে আর ঘুরে ফিরে গদবাঁধা কিছু শব্দ এসে থাকে। তবে তুমি চাইলে অনুবাদ লিখতে পারো। তবে অনুবাদ করলে সমস্যা কি, কিছু কিছু বাক্য আছে, যেমন হলো সকল উজ্জ্বল বস্তু, যেমন all that glitter is not gold, এটা যদি থাকে এটা বাংলা কি হবে? যেমন আমি আমার সকল উজ্জ্বল বস্তু সোনা হয় না, চকচক করলে সোনা হয় না, সরি চকচক করলে সোনা হয় না, এটা মাথায় আসতেছে না। তুমি যদি চকচক করলে সোনা হয় না এইটা না দাও, এটার পরিবর্তে যে কোনো কিছু দিলে তুমি নাম্বার পাবা না। সো অনুবাদে নাম্বার কাটার চান্স থাকে, সেদিক দিয়ে পারিভাষিক শব্দ অ্যান্সার করা তোমার সময়ের জন্য ভালো, আবার নাম্বার পাওয়ার দিক দিয়েও একটা পয়েন্ট থাকে। এরপরে দিনলিপি আর প্রতিবেদন কোনটা লিখবা? আমি হলে দিনলিপি লিখতাম, কারণ দিনলিপি লেখার কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তবে প্রতিবেদন লিখতে গেলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন নাকি স্কুলের জন্য প্রতিবেদন নাকি পত্রিকার জন্য প্রতিবেদন, এইটা অনুযায়ী তোমার ফরম্যাট আলাদা হয়। আর একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, তুমি ফরম্যাট ভুল করলে নাম্বার পাবা না। কিন্তু দিনলিপির ক্ষেত্রে সেরকম ফরম্যাট নাই, তুমি ডেট, বার, সময় লেখা শুরু করবা, শেষ করলে শেষ। সো দিনলিপিতে লেখাটা যেহেতু কোনো গদবাঁধা নিয়ম নাই, তো এখানে নাম্বার পাওয়াটা ইজি। এরপরে 9 নম্বর, 9 নম্বরটাতে একটু কথা আছে। 9 নম্বরটা চেঞ্জ হয়। 9 নম্বরে বৈদ্যুতিক চিঠি বা ইমেল, আবেদনপত্র এইভাবে সিলেবাসে আছে। তবে মাঝে মাঝে খুদে বার্তা বা হলো SMS থাকে, খুদে বার্তা SMS, আবার মাঝে মাঝে ব্যক্তিগত চিঠিও থাকে। ব্যক্তিগত চিঠি মানে formal letter, informal letter, SMS, email. আমি ইংরেজিতে বললাম কারণ এইগুলো আমরা সাধারণত ইংলিশেই প্রথমে পড়ে আসছি, তো ইংলিশ টার্মটা বললে মাথায় তাড়াতাড়ি তোমরা ধরতে পারবে আর কি। তো যদি এই দুইটা থাকে, বৈদ্যুতিক চিঠি মানে খুদে বার্তা আর বৈদ্যুতিক চিঠি পরিবর্তন হয়, আর ব্যক্তিগত চিঠি আবেদনপত্রের পরিবর্তন হয়। যদি এই ফরম্যাটে থাকে তাহলে ইমেল অ্যান্সার করা বেটার। যদি খুদে বার্তার ব্যক্তিগত চিঠি থাকে তাহলে SMS answer করা বা খুদে বার্তার অ্যান্সার করা বেটার। আর ব্যক্তিগত চিঠি আবেদনপত্র থাকলে আবেদনপত্র অ্যান্সার করা বেটার, কারণ ব্যক্তিগত চিঠিতে নাম্বার পাওয়া যায় না, ব্যক্তিগত চিঠি অনেক বড় হয়, লম্বা হয়। আর তুমি যদি ব্যক্তিগত চিঠি সে খাম না করতে ভুলে যাও, নাম্বার গেছে। এরপরে আসবে হলো 10 নাম্বার, সারাংশ, ভাব সম্প্রসারণ। সারাংশের সাথে সারমর্ম হয়, সারমর্ম বা হলো সামারি।
দেখো, ভাব সম্প্রসারণ আর সারাংশ যখন একসাথে দিছে, তার মানে যারা এটা ভাব সম্প্রসারণ হলো একটা ট্র্যাপ, যারা ভাব সম্প্রসারণ লিখতে যাবে তারা একটা বড় ধরনের বাস খাবে, কারণ ভাব সম্প্রসারণ তোমাকে অ্যাটলিস্ট 2.5 থেকে 3 পৃষ্ঠা লিখতে হবে। অন্যদিকে সারাংশ অর্ধেক পৃষ্ঠা গেলে তোমার নাম্বার কাটবে, অর্ধেক পৃষ্ঠা কম জায়গায় লিখতে হবে, যেটা কি বলে জেনারেল সাইকোলজি। সারাংশতে লেখার নিয়ম হলো 1/3, যদি সারাংশ আর সারমর্মতে 1/3, যদি গদ্য আকারে থাকে তাহলে তুমি 1/3 লিখবা, তিনটা লাইনের জন্য একটা, মানে তিনটা লাইন বলতে এইভাবে লাইন না, তিনটা বাক্যের জন্য একটা বাক্য তুমি লিখতে পারবা। আর কবিতা থাকলে কবিতা যতটুকু দেখবা, যতটা পংক্তি থাকবে তার অর্ধেকের কম হইতে হবে। আর কবিতা থেকে যদি কোনো সময় সারাংশ সারমর্ম দুটাই থাকে তাহলে কবিতা থেকে অ্যান্সার করাটা বেটার, কারণ কবিতা সবাই লিখতে পারে না। তুমি যদি কবিতার থেকে তার সংক্ষেপ করতে পারো তোমার নাম্বার পাওয়ার সুযোগটা বেড়ে যায়। তো জীবনেও কোনোদিন ভাব সম্প্রসারণ টাচ করবা না, সারাংশ অথবা সারমর্মই টাচ করবা। আজকে কালি কি হচ্ছে, এই দুইটা হলো ডবল, তারপরে এটা বললাম এই দুইটার মধ্যে এটা বেটার, তবে চারটার মধ্যে এই দুইটা বেটার, আবার এই দুইটার মধ্যে খুদে বার্তা বেটার। এরপরে আসবে সংলাপ। সংলাপ মানে ডায়ালগ, খুদে গল্প মানে হলো কমপ্লিটিং স্টোরি। ডায়ালগ বা সংলাপ আর খুদে গল্পের মধ্যে সংলাপ দেখবা। খুদে গল্প, গল্প বানানো, ওই মুহূর্তে গল্প বানায় লেখা। তবে তুমি গল্প যদি ধরতে না পারো, একটা প্রচলিত গল্প তুমি যে কোনো দিকে নিয়ে যেতে পারো, এটা স্বাভাবিক, কিন্তু এমন কিছু লিখে ফেললা যেটা সেন্স করে না কোনো, তাহলে কিন্তু একটা খারাপ মানে নেগেটিভ ইমপ্রেশন পড়বে তোমার খাতার উপর। সেই দিক দিয়ে সংলাপ লেখাটা বেটার। প্রবন্ধ রচনায় আছে, প্রবন্ধ রচনায় 5টি থেকে তোমাদেরকে একটি লিখতে হয়। রচনা কতটুকু লিখবো এটা একটা বলা যায় মিলিয়ন ডলার কোয়েশ্চেন। রচনা যেহেতু 20 মার্কের জন্য থাকে, তাইলে 20 প্লাস পয়েন্ট, পয়েন্ট মানে হলো, পয়েন্টে বাংলা কি ভুলে গেছি, 20 প্লাস পয়েন্ট হবে, প্লাস হলো 20 প্লাস পৃষ্ঠা হবে।
এখন আমার সাথে গন্ডগোল লাগবে যে পৃষ্ঠা নিয়ে, যে পৃষ্ঠা কোনটা। দেখো, আমি পৃষ্ঠা বলতে এরকম একটাকে পৃষ্ঠা বলতেছি না, পৃষ্ঠা হলো এখানে দুইটা পৃষ্ঠা, এই একটা পৃষ্ঠা, এই একটা পৃষ্ঠা, মানে 10 পাতা, এরকম 10টা শিট, তার মধ্যে এই পার্ট ওই পার্ট করে 10 দুগুণ 20, 20 প্লাস লিখবা। প্রতিটা পয়েন্ট 1 থেকে 1.5 পাতা হবে, 1.5 পৃষ্ঠা হবে, তাহলে 20 পৃষ্ঠা হয়ে যায়। রচনায় কোনোদিন অর্ধেকের থেকে নতুন পয়েন্ট স্টার্ট করবা না, মানে অর্ধেক বলতে অর্ধেকের উপর থেকে স্টার্ট করতে পারো, কিন্তু অর্ধেক ক্রস করলে তুমি চাবা যে কোনো মতে এখানে একটু লেখার সাইজ বড় করো বা যেমনি করো, এটা দিয়ে পরের পৃষ্ঠা থেকে পয়েন্ট শুরু করতে, তাহলে একটা সুন্দর দেখায় আর কি। আর প্রতি পৃষ্ঠায় 12 থেকে 13টা লাইন লিখবা। এই রচনায় আমি একটা জিনিস করতাম যে পয়েন্টের নামে এইরকম এরকম বক্স আমি করি না, এটা আমার করতে ভালো লাগে না। আমি নীল কালি দিয়ে লিখতাম, ধরো যে নীল আছে যেহেতু, যেমন ধরো যে ভূমিকা লিখছি, এই ভূমিকা, ভূমিকা নীল কালি দিয়ে লিখলে আন্ডারলাইন করতে হয় না, ভূমিকা। আমি এরপরে লেখাটা অনেকে কি করে এখান থেকে শুরু করে, তারপরে এখানে লেখে, এখানে লেখে। আমি এটা ফলো করতাম না, বরঞ্চ আমি এখান থেকে লিখতাম, মানে এখানে এইভাবে আমাদের, তারপরে এইভাবে, মানে এটার অর্ধেকটা জায়গা আমি একটু ছাড়িয়ে দিতাম, তাহলে এখানে যেটা নতুন একটা পয়েন্ট লিখছি এটা একটু বোঝা যেত। আর উচ্চারণ বানানোর জন্য আমি পরীক্ষা তোমাদের দেখো, খাতা যেহেতু আগে দিয়ে দিবে বোর্ড পরীক্ষা বা যে কোনো পরীক্ষায়, ওই সময় বোর্ড পরীক্ষায় খাতাটা দিলে ফার্স্ট পৃষ্ঠায় কোন পরীক্ষা, পরীক্ষার নাম, ডেট টেট এটা দেখে অর্ধেকটা নষ্ট হয়ে যায়। এখানে তোমরা 1 নং প্রশ্নের উত্তর লিখতে পারবা। এরপরে এখানে বক্স করবা এরকম, এখানে লিখবা যে প্রদত্ত শব্দ, এরপরে তোমার কোয়েশ্চেন অনুযায়ী উচ্চারণ হইলে উচ্চারণ, বানান হইলে সঠিক বানান, আর এখানে 5টা করে ভাগ করে নিবা। এটা কখন? প্রশ্ন পাওয়ার আগেই, খাতা পাওয়ার পরে যখন বসে থাকবা, মার্জিন করা শেষ, তারপর এটা করে ফেলবা। এটা গেল ফার্স্টের পেজটা, কারণ ফার্স্টের পেজটা তো এইরকম, এখানে তুমি আর এখানে কিছু জিনিসপত্র লেখা থাকে, তারপরে এখানে তুমি লিখলা, আবার পেজ উল্টাইলে এখানে একটা, এখানে একটা পাতা থাকবে। তো এখানে লিখবা তুমি 2 নাম্বার, ব্যাকরণিক শব্দ হয়তো ব্যাকরণ ধরতে পারে, ধরতে না পারে, না ধরলে এই পাশে চলে যাবা। প্রতি পৃষ্ঠাতে একটা লেখাই সুন্দর দেখায় আর কি, যেহেতু পরীক্ষার জন্য তোমার 200 নাকি 250 300 টাকা মনে হয় নেয়, তো 300 টাকায় তুমি প্রতি পৃষ্ঠায় একটা লিখলে সেটা গায়ে লাগার কথা না, একটু ফাঁকা ফাঁকা করে লিখবা, কারণ প্রেজেন্টেশনের নাম্বার আসে, ম্যাটার করে। তো এই বাংলা দ্বিতীয়র কোনটা থেকে অ্যান্সার করা উচিত, কিভাবে অ্যান্সার করা উচিত এটা, আর প্রতিটা টপিক ওয়াইজ লেকচার শীঘ্রই আমরা আপলোড করা শুরু করব। আর বাংলা ফার্স্ট ইয়ারও আমরা একটা নতুন ধরন, নতুন স্টাইলে, যেটা আগে বলছি ভিডিও শুরুতে, নাম্বার বেসড লেকচার আনার চেষ্টা করতেছি। সো সাথে থাকিও। এতক্ষণ সাথে থেকে বক বক শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।